আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেরাজেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মমিনের লাগিয়া। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল আখেরে পাবো গো তোমায়, আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ, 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, এলাহ দরিয়ার মাঝে, এলাহ দরিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ, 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ, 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 আল্লাহ। মহাবতে আল্লাহ, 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 আল্লাহ। প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকে, হায়রে প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাক, হায়রে প্রাণ ভরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মাফ। আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে, রুমাল দিয়ে বানাই নৌকা, রুমাল দিয়ে বানাই নৌকা, সই না হয় বাক। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
বড়ি করো সাধনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 আল্লাহ। আপনারা কি অসুস্থ? এই এলোমেলো ভাবে জিকির করলে জিকির করা চলবে না, বন্ধ করে দিব। জিকির করতে হবে নম্রতা, ভদ্রতা, মাধুর্যতা রেখে। আমি কোন সুরে জিকির করি? জিকির করা ফরজ, জিকির করার সময় আপনাকে কেয়ারফুল হতে হবে। আপনারা যে জান্নাতের বাগানে আসছেন, আমরা যে জান্নাতের বাগানে আসছি, আমরা জান্নাতের মেহমান। জান্নাতের মেহমানদের জন্য রাতের ডিনার হলো, আজকে যেহেতু জান্নাতের বাগানে এসেছি, রাতের খাবার হলো জান্নাতের বাগানে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রাতের খাবার কোথায়? জান্নাতের বাগানে। মানুষ খাবার দুই ধরনের লাগে, কয় ধরনের? একটা দেহের খাবার আর একটা রুহের খাবার। এখানে এসছেন রুহের বাজার করতে, তো রুহানিয়তের বাজারটা করতে হলে সেইভাবে করতে হবে। কথা বুঝতে পারছেন? আরে আমার কথা বুঝতে পারছেন কিনা? সবাইকে মহাব্বত করে এক সুরে কারো জবান বন্ধ রাখা যাবে না। আপনার সামনে আমি জিকির করছি, আল্লাহর সামনে আপনি যদি জবান বন্ধ রাখেন, আপনি কৃপণ। কৃপণকে আল্লাহ পছন্দ করে না। আর যারে আল্লাহ পছন্দ করে না, তার জীবনে কোনো নিয়ামত থাকতে পারে? পারে? জিকির করবেন সবাই আমার সাথে? আশা করি মজা পাবেন। প্রেমময় ভাবে জিকির করেন, আস্তে। সময় হইলে আমিই কমু সব। কথা কন না কেন? করবেন জিকির আপনারা সবাই? এই, কেউ কানে কানে কথা বলা যাবে না। বাবুরে আদর করেন পরে। বাবু ঠান্ডা মাথায় আমার দিকে তাকাই রয়েছে, আরে আমার দিকে তাকাই থাকতে দেন, ডিস্টার্ব করেন না। সবাই আমার সাথে জিকির করেন। আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।